সাজেক ভ্যালি, যেখানে পাহাড় আর মেঘের মাঝে লুকিয়ে আছে নিঃশব্দ এক রূপকথা, যেখানে সকাল শুরু হয় সাদা মেঘের পরশে আর সন্ধ্যা নামে সোনালি আভায় রাঙা আকাশের কোলে। বলছি সাজেক ভ্যালির কথা। তাহলে চলুন হারিয়ে যাই সেই মেঘময় রহস্যে। আমি নাহিদ আপনাদের নিয়ে চলেছি সাজেক ভ্যালির মেঘছোঁয়া যাত্রায়। প্রতিটি মুহূর্তে থাকুন আমার সঙ্গে, কারণ এই ভ্রমণ একবার নয়, বারবার মনে পড়বে আপনাদের। 31শে মার্চ 2025 আছি ঢাকার সায়দাবাদ বাস টার্মিনালে। আমি Facebook travel group happy travellers বা HTG থেকে সাজেক ভ্যালি যাচ্ছি। জনপ্রতি মাত্র 4000 টাকার 3 রাত ও 2 দিনের এই ট্যুর প্যাকেজে রয়েছে ঢাকা থেকে খাগড়াছড়ির দীঘিনালা পর্যন্ত নন এসি বাসে আসা যাওয়া, দীঘিনালা থেকে সাজেক ভ্যালিতে চাঁদের গাড়িতে আসা যাওয়া, সাজেক ভ্যালিতে একটি মধ্যম মানের resort এ একদিন ও এক রাত থাকা, প্রতিদিন সকালের নাস্তা, দুপুরের খাবার ও রাতের খাবার আর আলুটিলা পার্কের প্রবেশ ফি। রাত 10টায় বাস ছাড়ার কথা থাকলেও আধা ঘন্টা দেরিতে রাত 10:30টায় বাস ছেড়ে দিল। আমাদের গন্তব্য খাগড়াছড়ির দীঘিনালা। সকাল 7টায় আমরা দীঘিনালা পৌঁছালাম। আমাদের ট্যুর বাস নকশিপল্লী নামের এই রেস্টুরেন্টের সামনে নামিয়ে দিল। এখানে আমরা ফ্রেশ হয়ে সকালের নাস্তা খেয়ে চাঁদের গাড়িতে করে সাজেকের উদ্দেশ্যে রওনা হব। ধান ক্ষেতের পাশে গ্রামীণ পরিবেশে রেস্টুরেন্টটি গড়ে উঠেছে। রেস্টুরেন্টটিকে পার্কের আদলে বানানো হয়েছে। রয়েছে বাচ্চাদের খেলার ব্যবস্থা। নাস্তা শেষে কিছুটা বিশ্রাম নিয়ে সকাল 9:30-এ চাঁদের গাড়িতে করে সাজেক রওনা হলাম। আমরা এখন আছি বাঘাইহাট আর্মি ক্যাম্পে। আর্মি ক্যাম্প থেকে এসকর্ট নিয়ে আপনাকে সাজেক যেতে হবে। এসকর্ট ছাড়া সাজেক যাওয়া যায় না। দিনে দুইবার এসকর্ট যায়, একটা সকাল 10:30-এ আর একটা দুপুর 2:30-এ। এখানে আপনাদের নাম এন্ট্রি করতে হবে। হাতে কিছুটা সময় থাকায় আশেপাশে ঘুরে বেড়াতে লাগলাম। রাস্তার পাশেই স্থানীয় ফলের দোকান। ফলগুলো খুবই ফ্রেশ এবং খুবই সুস্বাদু। আপনারা অবশ্যই খেয়ে দেখবেন, না হলে অনেক মিস করবেন। সাজেক ভ্যালির ঠিক 5 কিলোমিটার আগে পাহাড়ের পাদদেশে এই স্থানে গাড়ির ইঞ্জিন ঠান্ডা করার জন্য বিরতি দিল। এখানে কিছু দোকানপাট রয়েছে, চাইলে চা কফি খেয়ে নিতে পারবেন।
কিছুটা বিশ্রাম নেবার পর আমরা আবারও সাজেকের উদ্দেশ্যে রওনা হলাম। প্রথম থেকেই আমার চাঁদের গাড়ির ছাদে বসতে ইচ্ছা করছিল, কিন্তু বসার অনুমতি ছিল না। এখানে আসার পর ড্রাইভার বলল এখন চাইলে ছাদে বসে যেতে পারবেন। তাই আর দেরি না করে গাড়ির ছাদে উঠে বসলাম। যেতে যেতে পাহাড়ি পথের সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। আঁকা বাঁকা এই পাহাড়ি পথ কখনো কখনো একেবারে খাড়া উঠে গেছে, কখনো আবার ঢাল বেয়ে নেমেছে। এ পথ সত্যিই রোমাঞ্চকর। আপনাদের আগেই বলেছি আমি Facebook travel group Happy Travellers থেকে এসেছি। এর বড় কারণ হলো এটি খুবই বাজেট ফ্রেন্ডলি। সাজেক কিভাবে যাবেন, কোথায় যাবেন তা বিস্তারিত বলছি। ঢাকা থেকে এসি নন এসি বাসে খাগড়াছড়ি আসবেন। নন এসি ভাড়া 750 টাকা, এসি বাস ভাড়া 1600 টাকা। সাজেক ভ্যালি রাঙামাটি জেলার অংশ হলেও যাতায়াত সুবিধার জন্য খাগড়াছড়ি হয়ে যেতে হয়। খাগড়াছড়ি থেকে সাজেকের দূরত্ব প্রায় 70 কিলোমিটার। খাগড়াছড়ি নামার পর চাঁদের গাড়ি, সিএনজি বা মহিন্দ্রা ভাড়া করে সাজেক যাবেন। ভাড়ার তালিকা কাউন্টারে টাঙানো থাকে। মালিক সমিতি কর্তৃক ভাড়া নির্ধারণ করা হয়। আপনার ভ্রমণ সঙ্গী যদি 10-12 জনের বড় দল হয়ে থাকে তাহলে চাঁদের গাড়ি ভাড়া করবেন। আর যদি আপনারা 3-4 জনের ছোট দল হয়ে থাকেন তাহলে সিএনজি বা মহিন্দ্রা ভাড়া করবেন। আমরা প্রায় সাজেক ভ্যালির কাছাকাছি চলে এসেছি। সাজেক ভ্যালির প্রবেশ মুখেই রয়েছে বাংলাদেশ পুলিশের ক্যাম্প। রাস্তার পাশে resort গুলো এখান থেকেই শুরু হয়েছে। সাজেক ভ্যালিতে এই রাস্তার দুপাশে অসংখ্য resort গড়ে উঠেছে। চাঁদের গাড়ির ছাদে বসে সাজেক ভ্যালি দেখছি। ডান পাশে মিজোরামের পাহাড় দেখতে পাচ্ছি। গত ফেব্রুয়ারিতে সাজেকে ভয়াবহ আগুন লাগে। ভয়াল অগ্নিকাণ্ডের ক্ষতচিহ্ন সাজেক ভ্যালি এখনও বয়ে বেড়াচ্ছে। আগুনে পুড়ে ছাই হয়েছে 90 থেকে 95টি স্থাপনা। আমাদের ট্যুর প্যাকেজে আমাদের জন্য এই resort টি বরাদ্দ রাখা হয়েছে। আমাদের resort এর নাম গসপেল resort. যেহেতু এটি একটি বাজেট ট্যুর, resort টি মিডিয়াম মানের। বাজেট resort হলেও এর ভিউ কিন্তু চমৎকার। বারান্দায় বসে পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
রুমে একটি ডাবল বেড এবং এক্সট্রা বেডিং দেওয়া আছে। আমার দুই বাচ্চা সহ আমরা রুমে চারজন ছিলাম। ঘরের সাথে রয়েছে চমৎকার একটি বারান্দা। পুরো resort টি কাঠ ও বাঁশের তৈরি। সাজেকে মিডিয়াম থেকে শুরু করে প্রিমিয়াম সব ধরনের resort ই পাবেন। দিন প্রতি ভাড়া ২,০০০ থেকে ৬-৭ হাজার পড়বে। তবে ছুটির দিনগুলোতে ভিড় বেশি থাকায় আপনাকে আগে থেকেই resort এ অনলাইনে বা টেলিফোনে বুকিং দিয়ে আসতে হবে। রুম থেকে ফ্রেশ হয়ে বের হলাম সাজেক ভ্যালি ঘুরে দেখতে। হোটেল সেম প্লেসে আমাদের খাবার ব্যবস্থা করা হয়েছে। হোটেলে সকালের নাস্তা হিসাবে ছিল ডিম খিচুড়ি, দুপুরে ছিল ভাত, ভর্তা, ব্যাম্বু চিকেন ও পাতলা ডাল। রাতে আয়োজন ছিল চিকেন বারবিকিউ। সাজেকে অনেক রেস্টুরেন্ট রয়েছে, তবে সাম্প্রতিক অগ্নিকাণ্ডে অনেক রেস্টুরেন্ট পুড়ে গেছে। দুপুরের খাবার খেয়ে ট্যুরের গাড়ি নিয়ে আমরা এসেছি সাজেকের একটি জনপ্রিয় স্থান কংলাক পাহাড়ে। সাজেক ভ্যালি মূলত রুইলুই পাড়া এবং কংলাক পাড়ার সমন্বয়ে গঠিত। কংলাক পাহাড় কংলাক পাড়ায় অবস্থিত। এই পথ বেয়ে কংলাক পাহাড়ের উপরে উঠতে হয়। কংলাক পাহাড়ের উপরের ওঠার পথটা অনেক খাড়া। পাহাড়ের ওঠার পথ থেকে চারপাশের দৃশ্য অনেক সুন্দর লাগে। কংলাক পাহাড় সাজেক ভ্যালির সর্বোচ্চ চূড়া। সমুদ্রপৃষ্ঠ হতে এর উচ্চতা ১৮০০ ফুট। চারিদিকে পাহাড়, সবুজ আর মেঘের অকৃত্রিম মিতালি চোখে পড়ে। যদিও আবহাওয়ার কারণে সবুজ আর মেঘের দেখা পাইনি। কংলাক পাহাড় দেখা শেষ করে আবার চাঁদের গাড়িতে চড়ে এখন আসলাম হেলিপ্যাডে। আপনারা একটু খেয়াল করলে দেখবেন হেলিপ্যাডের ঘাস অনেক বিবর্ণ লাগছে। চিরচেনা সেই সবুজ ঘাস দেখতে পাচ্ছি না। অর্থাৎ আমি ভুল সময়ে সাজেক ভ্যালি এসেছি। মাত্রই শীতকাল শেষ হয়েছে, প্রকৃতি এখনও রুক্ষ, যার কারণে সাজেক ভ্যালির বিখ্যাত মেঘের ছোটাছুটি দেখতে পাচ্ছি না। বর্ষাকালে পাহাড়ের আসল সৌন্দর্য দেখা যায়। বর্ষায় মেঘ কুয়াশার অবিরাম ছোটাছুটি চলে এখানে। ঝর্ণাগুলো পায় পূর্ণতা। কিন্তু বর্ষায় পাহাড়ি পথে ঝুঁকি থাকায় আগস্ট থেকে অক্টোবর হলো সাজেক ভ্যালী ভ্রমণের আদর্শ সময়। এ সময় প্রকৃতি থাকে গাঢ় সবুজ, আকাশে থাকে মেঘের ছোটাছুটি। হেলিপ্যাড থেকে সাজেক ভ্যালির সৌন্দর্য খুবই ভালো লাগে দেখতে। সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার জন্য প্রচুর পর্যটক এখানে ভিড় করেন। এটি সাজেকের অন্যতম আইকনিক একটি জায়গা। হেলিপ্যাডের পাশেই রয়েছে বিজিবি ক্যাম্প। এটি বাংলাদেশের উচ্চতম বিজিবি ক্যাম্প। হেলিপ্যাডে রাস্তার পাশেই বসেছে অসংখ্য স্ট্রিট ফুডের দোকান। নানা রকম খাবার এখানে পাবেন। খাবারগুলো সুস্বাদু।
সন্ধ্যার পর হেলিপ্যাড থেকে রুমে ফিরলাম। ফ্রেশ হয়ে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠেই বারান্দায় গেলাম। সকালের ভিউটা বারান্দা থেকে ঠিক এমনই ছিল। সকালে নাস্তা খেয়ে সাজেক ভ্রমণ শেষ করে এখন যাব খাগড়াছড়ির আলুটিলা পার্কে। আগামী পর্বে দেখবেন খাগড়াছড়ির বিখ্যাত আলুটিলা পার্ক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।